গাজা না, গাজা না।
এটা ছোট থামাক পাতা।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি আদিবাসী গ্রামে। এটা কই? মামা শরম পাইছে, মামা কথা কয় না। আদিবাসী গ্রাম। তো চলেন দেখি এই গ্রামে কি আছে। এগুলো বলে থানকা, এগুলো মাইখা আমি ফর্সা হয়ে যাবো, ঠিক আছে?
Thanaka face powder.
হ্যাঁ দেখছো, এগুলো মাইখা ফর্সা হয়ে যাবো। আপডেট দিতেছি। আদিবাসী এলাকায় কিন্তু ফ্রিজ নাই, যেহেতু বিদ্যুৎ নাই, ফ্রিজ নাই, তো একটাই কিন্তু ব্যবস্থা। তো মাছ যদি সংরক্ষণ করতে হয় অবশ্যই শুকায় রাখতে হবে, নাহলে কিন্তু মাছ দীর্ঘদিন থাকবে না, পচে যাবে। তো এটা কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। আদিবাসী বলেন বা যারা দুর্গম অঞ্চলে থাকে যেখানে বিদ্যুৎ নাই, ফ্রিজ নাই, তারা কিন্তু এইভাবেই সংরক্ষণ করে। কি ভাই, ঠিক না? কই থেকে আসছেন? 1 2 3। আদিবাসী যারা আছে তাদের ঐতিহ্যবাহী খাবার কিন্তু বং।
বং ভাই বং,
খাবার না, এটা
বং
ও বং।
খাবার, এটা খাবার না তো।
এটা কি মানে কেমনে খায়? এভাবেই খায়।
হ্যাঁ, এরকম করে খাই আর কি।
ও ভাই থামাক পাতা দিয়ে রেখাই আর কি, থামাক পাতা।
ট্রাই করে দেখবো।
করেন করেন।
কে বলে উক্কা, কে বলে দাবা, কে বলে মং,
ধোয়া নাই তো, আগুন মারতে হইব।
কে বলে বিপদের বন্ধু ভাই। হ্যাঁ,
ও বুড়াকে বাম মামা তাহিবে নিরেন আবার তিন দিন না আছে তো তোমার শিখে
পালিয়ে যাও ভাই, পালিয়ে যেও না আবার,
গুণা নাই তো।
ধোয়া হয় না তোরে।
বাংলা তো ভালো শুনতা
পালিয়ে যাও, পালিয়ে যাও,
মুখতা গতি
পালিয়ে যেও না, পালিয়ে যেও না ভাই, শুধু পালিয়ে যাও, পালিয়ে যাও।
এই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ফান মার ভাই, ফান মার, জোরে জোরে ফান দিই।
টান মার ভাই।
হ্যাঁ, জোরে জোরে ফান দিই। হ্যাঁ, ফান দিই।
বুড়ো
ও ভাই, ধোয়া আসতেছে না তো।
একদিন বন্দি উনা বন্দি
হ্যাঁ, আমাকে দেখেন ভাই কিরকম টান দিবেন।
এই
একটা মুড়া আইসু বিয়া এখন।
দাবা হেই
এই যে টান দিই, মাথা ঘুরবে না ভাই, মাথা ঘুরবে না, এটা কোনো গাজা না ভাই,
এই টান দিলে মাথা ঘুরন তো পড়ে যাবো।
ও গাজা না, গাজা না।
এটা ছোট থামাক পাতা।
খাই কেমন দাদা?
গন্ধ।
ও ভাই, মারা গেলে ভাবি কান দেবে।
আদিবাসী গ্রামে এসে কিন্তু আদিবাসীদের কোনো বাসা বাড়ি দেখতে পারি নাই, আদিবাসীদের কোনো কিছু দেখতে পারি নাই, শুধু দেখলাম মার্কেট আর মার্কেট আর ঐতিহ্যবাহী জামা কাপড়। এই যে অনেকগুলো কিনা নিছি, ঠিক আছে, এখানে কিন্তু অলরেডি অনেক টাকা ফিটিং খাই গেছি।